কে দিয়েছে চকলেট? কে দিয়েছে? ও দিদি দিয়ে যা। কে এনেছে? দাদা। আর তুই এইটাতে তো আমি বসবো, তুই বসেছিস কেন? আমি তোকে দিয়েছি বসার জন্য? এ আমি বসবো বলে নিয়েছি। মাবো।
তো বন্ধুরা তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এটা হচ্ছে রবিবারের দিনের video. তো ভিডিওটা তোমরা দেখতে পাবে শুক্রবার। হ্যাঁ জানি অনেকটাই লেট হয়ে গেছে, তো তোমরা বলতে পারো যে এত লেট কেন? তো কি বলবো, শরীরটা ভালো ছিল না, যেই কারণে আমি এডিটিং করতে পারিনি, যেই কারণে ভিডিওটা এতটা লেট হয়ে গেছে। আর এখানে দেখো রবিবারে দেখো সকালবেলাটা কি সুন্দর মানে ওয়েদারটা একদম হয়ে আছে, হালকা হালকা কুয়াশা কুয়াশা আর হালকা হাওয়াও দিচ্ছিলো। ভেবেছিলাম হয়তো আজকে রোদ বেরোবে না, কিন্তু যাকগে তারপরে বেলাতে রোদটা খুব সুন্দর বেরিয়েছিল। আর এখানে দেখো মা এখানে মুড়ি মেখে দিয়েছে, এখন শসা দিয়ে পেঁয়াজ দিয়ে এখন মুড়ি খাবো, দারুণ লাগে খেতে। তারপরে দেখো এখানে বাবা ইলিশ মাছ দিয়ে গেল, মা ইলিশ মাছটা বেছে ধুয়ে নিয়ে এলো। আমাকে বললো একটুখানি ইলিশ মাছটা দেখ, কেন নাহলে বেড়াল আছে যে আমাদের বাড়িতে, এক্ষুনি নাহলে খেয়ে নেবে।
হচ্ছে ইলিশ মাছটা মা হিসাবে ধুলো, ধুয়ে রেখে গেছে, রানীকে আনতে গেছে, ওই জন্য আমাকে বললো একটু দেখ, নাহলে আমাদের বাড়িতে সবসময় তো জানোই বেড়াল ঘোরে। আর আজকে রবিবার বলে আজকে খালি কত সবাই আসছে, এ এই বিক্রি করতে আসছে, ওই বিক্রি করতে, তারপর মানে একশো আসছে। আর এই দেখো রানী, রানী চুল কাটতে গেছিলো আজকে, চুল কেটে এসছে বাবার কাছ থেকে। চলো ও চকলেট খেতে এসেছে। কি সুন্দর চুল কেটেছে দেখো, কত সুন্দর লাগছে। দেখি রানী মুখটা দেখতে দাও সবাইকে, বলে এই দেখো ঘোরো ঘোরো দেখি পেছনটা কেমন। আহ হেভি হয়েছে। চকলেটটাকে দিয়েছে দাদা। তুই খাবি এখন? কয় দে আমাকে দে, ভেঙে দি। এটা ভেঙে খাবি তো?
ওদিকে রানী এসছে, ও চকলেট খেতে এসছে মায়ের সাথে, তো আমার মাকে নিয়ে এলো। আর এখন বসে আছি একটু, কেন এদিকে প্রচুর রোদ্দুর, যেই কারণে এইটা ছাওয়াতে বসে আছি, তাহলে রোদ্দুরটা আসছে না, কারণ এই সাইডে রোদে রোদ, ওই কারণে। আর রানীকে চকলেট দিয়েছে, রানী চকলেট খাচ্ছে এখন। আর কেউ একটু কমেন্ট করে বলো তো যে আমার মুখের পিম্পলগুলো কি করে ভালো হবে, যত দিন যাচ্ছে না বেশি বেড়ে যাচ্ছে, দেখো অনেক হয়ে যাচ্ছে, কেন জানি না। তো যাই হোক এক্ষুনি চান করবো, এখন সাড়ে দশটা বাজে, আজকে মাথাটা শ্যাম্পু করবো ওই কারণে। চলো
তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন ভাত খেতে। তো দেড়টা বেজে গেছে, এদিকে হচ্ছে রানীও চলে এসেছে আমাদের সাথে ভাত খাই বলে। ও এখন খাচ্ছে শসা। দেখো রানী কি খাচ্ছিস, কি খাচ্ছিস বলে দে, কি খাচ্ছিস বল দেখ।
তো দেখো আমাদের যে দুপুরবেলা কি রান্না হয়েছে, তখন তো দেখিয়েছিল ইলিশ মাছ বাবা এনেছে, তো ইলিশ মাছের ঝাল হয়েছে, এখানে শাক ভাজা আর একটা ডিম সেদ্ধটা ছিল, আমি খাইনি, তাই মাকে বললাম তুমি ডিম সেদ্ধটা খেয়ে নাও। আর এখানে মা ইলিশ মাছ ভাজা রেখেছে, কেন মা ঝাল খায় না, ওই কারণে মা ভাজা দিয়ে খাবে।
বন্ধুরা চান করে উঠে তোমাদের সামনে আর আসা হয়নি, চুলটা শুকিয়ে গেছে অনেকক্ষণ আগেই। আমি আজকে আমার আজকে সাড়ে এগারোটার মধ্যে চান হয়ে গেছে, নাহলে আমি বারোটার সময় চান করি। আজকে ইচ্ছা করে একটু তাড়াতাড়ি চান করেছি, কেন জানি বেলা হয়ে গেলে সেই চুল ফুল শুকোবে না, রোদও প্রচুর চড়া, তো হাওয়াও দিচ্ছে আজকে। আর এই আমার ভাতও কিন্তু খাওয়া গেছে, কারণ এখন দুটো বাজে, এই হিসাবে ভাত খেয়ে উঠলাম। আর এদিকে মা এখন ভাত খাচ্ছে, তো এই হিসাবে ভাত খেলে আমি তাহলে এখনই তোমাদের সাথে কথা বলি। তো এদিকে এখনও বাবা আসেনি, না কালকে ছাড়া হয়নি। তো বাবা এখনও আসেনি কারণ আজকে রবিবার, বুঝতেই পারছো একটু দেরি হবে আসতে, ওই জন্য আমি আর মা ভাত খেলাম। তো বাবা এলে তারপর বাবা খাবে। আর দেখতে পাচ্ছ কত রোদ, দেখো পুরো রোদে খাখা করছে দেখো আমাদের বাড়িতে আকাশে। এই হচ্ছে আমাদের বাড়ির রোদ। আর এতক্ষণ রানী ছিল, রানী এই হিসাবে চলে গেল। আমাদের বাড়ি ভাত, ওকে ভাতও দিলাম জিজি দিয়ে, আর জিজি দেখে বলছে কাঁটা, মানে কাঁটা আছে বলে খাবে না, ও চলে গেছে, বাড়িতে গিয়ে এখন চেল্লাচ্ছে। তো চলো এখন একটুখানি রেস্ট নেবো, মানে একটু শোবো, তারপর আবার বিকেলবেলা তোমাদের সাথে উঠে কথা হবে। বন্ধুরা দেখো পুরো সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, আর একটুখানি পরে সন্ধ্যা হয়ে যাবে। আর আমরা একটু ফাঁকের দিকে ছিলাম, তো এই হিসাবে বাড়ি এলাম। তো চলো সন্ধ্যাবেলা আবার কথা।
তো ভেবেছিলাম ভিডিওটা এখানেই শেষ করে দেবো রবিবারের, কিন্তু কিছুটা ক্যাপচার ছিল যেগুলো খুব সুন্দর, সেটা তোমাদের সাথে শেয়ার করে তারপরে শেষ করব।
পায়রা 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 খুঁজে বাজাতে এসছে, এই দে এই দে এই দে, দেখি জামাটা একটু নামবে দি, জামাটা এটা কি রে, এটা কি রে, এই এই দেখ, এই দেখেছিস?
তো এই যে বাচ্চাটার video দেখলে, আর এই যে বৃষ্টির ভিডিওটা, এটা কিন্তু আজকের video, মানে আজকে হচ্ছে বৃহস্পতিবার সকাল থেকে। তো বেলা সাড়ে দশটার পর থেকে এরকম হাওয়া ঝড় আর এদিকে বৃষ্টি ঝমঝম করে, এর থেকে আরও জোর জোর বৃষ্টি পড়ছিলো, কি বলবো, আর বিশাল ঠান্ডা হাওয়া চালাচ্ছিলো। এটা হচ্ছে আজকের video. আর ওই যে বাচ্চাটাকে দেখালাম, ওইটাও কিন্তু আজকেরই video. তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আমাদের নারকেল গাছগুলো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো কতটা হাওয়া দিচ্ছে, আর বিশাল জল হয়েছে, অনেকক্ষণ তিন চার ঘন্টা জলটা হয়েছে, আবার বিকালের দিকেও হয়েছে। তো তোমরা তো বাচ্চাটাকে চেনো কেন, আগের ভিডিওতে দেখেছিলে। আর এখানে দেখো আমি এরম করছি কেন না, বিশাল ঠান্ডা হাওয়া, ভাবছি কীভাবে চান করব। তো চলো আজ এই ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই বলবে, আর কাদের ওখানে এই বৃষ্টিটা হয়েছে অবশ্যই কমেন্ট করে।